আমি দেবীপুরের ডেক মিস্ত্রি অসিত বাবু, বাংলা বক্স জগতের বক্স জগতের দশটা হাজারের রয়েছে বেতাজ বাদশাহ বাদশাহ। কদিন চুপকি ছিলাম, চুপকি ছিলাম, ভেবেছিলি অসিতের নামটা মার্কেট থেকে মুছে গেছে। আরে কাকা, একটা কথা বলছি শুনে যাও, শুনে যাও। জঙ্গলে সিংহ যখন ঘুমায় যখন ঘুমায় তখন জঙ্গলটা নিস্তব্ধই থাকে, নিস্তব্ধই থাকে। তাই বলছি, তাই বলছি, তোরা ছটা নটা হাজার নিয়ে নটা হাজার নিয়ে যতক্ষণ আমি নর্মাল বাজাচ্ছি নর্মাল বাজাচ্ছি একটু টুইটে বেসের গতি দেখিয়ে গতি দেখিয়ে পাবলিকের মন জয় করে নে, জয় করে নে। না হলে না হলে আমি দেবীপুরের ডেক মিস্ত্রি অসিত বাবু বাবু দশটা হাজারের দেশের যখন ঝড় তুলবো ঝড় তুলবো পাবলিক।